এবার নজর রাখতে হচ্ছে মধ্যমগ্রামের দিকে কারণ আহিরি টোলাকাণ্ডে ঘটনার পূর্ণ মধ্যম গ্রামের বাড়িতে অভিযুক্ত মা মেয়েকে সঙ্গে নিয়ে ঘটনার নির্মাণ। খুনে ব্যবহৃত যে বটি সেই বটিও উদ্ধার করা সম্ভব হয়েছে পুকুর থেকে সেই বটি উদ্ধার করা সম্ভব হয়েছে বলে জানা যাচ্ছে এই মুহূর্তে ঠিক কি চলছে মধ্যম গ্রামে আমরা যাব সরাসরি মনোজ মণ্ডল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন মনোজ ঠিক কি জানা যাচ্ছে এই মুহূর্তে কি চলছে ঘটনার পুনর্নির্মাণ বটিরও খোঁজ পাওয়া গেল এই মুহূর্তের কি খবর

যেই বটি দিয়ে ওই সুমিতা ঘোষ তার পা কাটা হয়েছিল যেমনটা জানতে পারা যাচ্ছিল এবং এরপরই ট্রলি ব্যাগ বন্দি করা হয় তার দেহ দেহ না ব্যাগে তারপরে এই দিয়েই কাটা হয় বুটি দিয়ে হাড় ভাঙা হয় সেই বটির খোঁজ পাওয়া গেল এবং পুকুরে সেই বটির খোঁজ মিলেছে বলেই জানা যাচ্ছে গ্রামে এই মুহূর্তে অভিযুক্ত মা মেয়েকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ গ্রামের বাড়িতে ঘটনার পুনর্নির্মাণ আর সেই খোঁজ পাওয়া গিয়েছে পুকুর থেকে সেই বটি উদ্ধার হয়েছে আমরা আবারও মনোজের কাছে যাই মনোজ জানতে চাইবো যে এখন ঠিক কি চলছে যে বটি দিয়ে পা কাটা হয়েছিল সেই বটি উদ্ধার হয়েছে এই মুহূর্তে কি চলছে মনোজ কলকাতা থেকে তোমাকে আমি একদম দুই চব্বিশ ঘন্টার দর্শকদের এক্সক্লুসিভ দেখানোর চেষ্টা করছে এই যে নীল রঙের প্লাস্টিক রয়েছে সেই প্লাস্টিকের মধ্যে কিন্তু সেই বটি রয়েছে যে বটি দিয়ে কিন্তু তারা খুন করেছিল পাশাপাশি কিন্তু টুকুরি আরো একটা জিনিস উদ্ধার করেছে অর্থাৎ এই যে নিচের প্লাস্টিক সেখানে কিন্তু একটা হাতুড়ি উদ্ধার করেছে অর্থাৎ তারা কিন্তু হাতুড়ি দিয়ে তাকে মাথায় আঘাত করেছিল এমনটাও জানা যাচ্ছে এবং এই যে নীল রঙের প্লাস্টিক রয়েছে সেই প্লাস্টিকের মধ্যেই কিন্তু সেই বটিটা রয়েছে যেটা কিন্তু ইতিমধ্যে সেই পুকুর থেকে ঢুকুরি উদ্ধার করেছে অর্থাৎ ফালগুনি এবং আরোচি যখন তারা খুন করেছিল এবং খুন করার

মনে থাকবে এই মধ্যম গ্রাম থেকে এখানেই খুন করা হয়েছিল এবং ট্রলি বন্দি করা হয়েছিল দেহ আর যখন দেহ আটছে না পা কেটে বাদ দেওয়া হয়েছিল তার জন্য যে বোটই ব্যবহার করা হয়েছিল এবং পায়ের হার ভাঙা হয়েছিল বটির বার দিয়ে সেই বটি উদ্ধার করা সম্ভব হয়েছে পুকুরে ডুবুরি নামিয়ে সেই বটি উদ্ধার করা সম্ভব হয়েছে আর ঘটনার পুনর্নির্মাণ করতে মধ্যম গ্রামে এই মুহূর্তে অভিযুক্ত মা মেয়ে আরতি ঘোষ ফালগুনি ঘোষকে নিয়ে পুলিশ পৌঁছে গিয়েছে আহিরি টোলায় সেখানে একেবারে মধ্যম গ্রাম থেকে আহিরি টলায় যেখানে দেহ লোপাটের চেষ্টা করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছিল এই মা মেয়ে আরতি ঘোষ ফালগুনি ঘোষ সম্পর্কে ঘোষের সুমিতা ঘোষকেই তারা খুন করে এবং দেহ এই ব্যাগবন্দি করে দেহ লোপাটের চেষ্টা করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে সেই ঘটনার পুনর্নির্মাণ অভিযুক্ত মা মেয়েকে নিয়ে এই মুহূর্তে মধ্যম গ্রামের যেই বাড়িতে এই ঘটনা ঘটানো হয়েছিল সেই বাড়িতে পুলিশ এবং খুনে ব্যবহৃত বটি সেই বটিও উদ্ধার করা সম্ভব হয়েছে আরো একটি হাতুড়ে উদ্ধার হয়েছে এবং যেটা জানতে পারা যাচ্ছে একটা ছড়িও পাওয়া গিয়েছে যে খবর এই মুহূর্তে পাচ্ছে আমাদের সরাসরি মধ্যম গ্রাম থেকে আমাদের প্রতিনিধি মনোজ মন্ডল আমাদের আপডেট দিচ্ছেন মনোজ পুলিশ সেক্ষেত্রে কি বলছে যে গোটা প্ল্যান কিভাবে করা হয়েছিল ঘটনার পুনর্নির্মাণ হচ্ছে পুলিশ এই মুহূর্তে কি বলছে জিজ্ঞাসাবাদ করে আহ যে যারা জানা যাচ্ছে যে তারা কিন্তু প্রথমে আহ ঈদ দিয়ে এবং হাঁকুড়ি দিয়ে তাদেরকে মাথা ফেপতে দেওয়া হয়েছিল পরবর্তীতে কিন্তু যখন টলি ব্যাগের মধ্যে ব্যাগের মধ্যে যখন ভরার চেষ্টা করা হচ্ছিল এবং যখন তিনি ব্যাগে ভরতে পারছিলেন না সেই সময় কিন্তু এই যে বটি আমি একবার আরও একবার দেখানোর চেষ্টা করবো এই যে বটি সেই বটি দিয়ে কিন্তু তার প্রথমে পায়ের গোড়ালি এবং যে সমস্ত জায়গাগুলো ব্যাগে ঢোকাতে গিয়ে আটকাচ্ছিল সেই সমস্ত জায়গাগুলো সেই সমস্ত জায়গাগুলো এই বটি দিয়ে কাটানো ছিল অর্থাৎ এই পুকুর থেকে কিন্তু ইতিমধ্যে একটি বটি এবং হাতুড়ি এই যে বটি এবং হাতুড়ি উদ্ধার করা হয়েছে এবং আরও একটা জিনিস যেটা হচ্ছে ছুরি সেটা শিকার করেছে ফাল্গুনি এবং আরও কি সেই ছুরির খোঁজ কিন্তু ইতিমধ্যে এই যে হাতুড়ি কিংবা ছুরি কি কাজে হাতুড়ি ছুরি ব্যবহার হয়েছিল সেই বেশি কিছু জানা যাচ্ছে দেখো এই যে প্রাথমিকভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং জিজ্ঞাসাবাদ করার পরে প্রথমে তাদেরকে জানতে পারা গেছিল যে এরা কিন্তু প্রথমে দেওয়ালের সঙ্গে মাথা ঠুকে যায় এবং যখন তারা অচৈতন্য হয়ে যায় তারপরে কিন্তু তাদেরকে মাথা মাথা দেওয়া হয় অর্থাৎ প্রথমে কিন্তু দিয়ে হয়েছিল এবং পরবর্তীতে কিন্তু এই যে হাতুড়ি সেই হাতুড়ি দিয়ে কিন্তু তাদের মাথা ছাপনানো হয়েছিল বলে জানা গেছে এবং তারা যে রিকনস্ট্রাকশনের মাধ্যমে যে তারা বলেছে যে এই পুকুরের মধ্যে সেই জিনিসগুলো ফেলা হয়েছে সেই অনুযায়ী কিন্তু উদ্ধার হয়েছে পুনর্মাণের মধ্যম গ্রামে অভিযুক্ত আরতি ঘোষ এবং ফাল্গুনি ঘোষ নিয়ে এই মুহূর্তে পুলিশ বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা